Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার আর এখন কিন্তু দুপুরবেলা। তো এখন আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আমাদের বাড়ির একদম কাছাকাছি জায়গাতেই আছে একটা নেমন্তন্ন বাড়ি আছে, তো সেখানেই যাচ্ছি। আজকে হচ্ছে যে একটা বাচ্চার অন্নপ্রাশন আছে, তো সেই জন্য সাজগুজ করে বেরিয়ে পড়েছি। বেশি কিছু সাজিনি, আজকে প্রচণ্ড রোদ দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আকাশটা এত সুন্দর দেখতে লাগছে। আর বাড়ি থেকে তোমাদের মানে সমস্ত কিছু বলা হয়ে ওঠেনি, তো দেখতে দেখতে চলেও এলাম। আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়, একদম সামনেই ছিল। তো তবুও বললাম যে এত রোদে তো সেই জন্য গাড়ি নিয়েই আমরা এসেছি। হেঁটে হেঁটে আসাই যেত, যদি রাত্রে হতো তাহলে হেঁটে হেঁটেই আসতাম, বাট খুব একটা দূরে নয়। তো যাই হোক, এসে পড়েছি। এই যে ঘরে ঢুকছি এখন। বাচ্চাটার অন্নপ্রাশন আছে, বাচ্চাটাকে দেখবো একটুখানি, তাই জন্য গিফট হাতে নেওয়া হয়ে গেছে। আর শ্বশুরমশাই আগে আগে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমিও তারপরে ঢুকছি। মেয়েকে বললাম তুই একটু ক্যামেরাটা ধরে দে, আমি একটু যাই ওপর মানে ভেতর দিকে। তারপরে দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে, বাচ্চা তো ঘুমিয়ে পড়েছে বুঝলে তো। বাচ্চাটার মাও ওখানে বসে আছে, একজন কোলে নিয়ে বসে আছে, দেখছি বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে। তো গেলাম দেখতে, তো তারপরে দেখছি যে বাচ্চাটা একদম পুরো হাঁ করে ঘুমোচ্ছে, দেখো কি সুন্দর। আর আমরা ওদিকে গিফটটা দিয়ে দিলাম, আর এদিকে আমার বেটু ওকে হাই হাই করছে, এসব করছে আর কি, হাত দেখিয়ে। তো ঘুমোচ্ছে, কি সুন্দর ঘুমোচ্ছে দেখো। তো তারপরে আমি বললাম যে আমি একটু কোলে নিই বাচ্চাটাকে, তো কোলে নিয়ে বসলাম। আর আমার জানো তো সেই আমার যখন ছেলের অন্নপ্রাশন হয়েছিল, তো সেটা মনে পড়ে যাচ্ছে। আমি এখানে এসে যখন মানে বসলাম, বাচ্চাটাকে কোলে নিলাম, এত সুন্দর সাজ পোশাক দেখে আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আমারও এরকমভাবেই হয়েছিল তখন, যেহেতু আমি ব্লগ ভিডিও করতাম না বা ব্লগ এসব বানাতাম না, সেই জন্য কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন আফসোস হয়, যদি আগের থেকে করতাম তাহলে হয়তো তোমরাও দেখতে পেতে, বাট কী আর করা যাবে, তো কিছু করার নেই। আমার দিনগুলো সত্যি সেই চোখের সামনে ভেসে উঠছিল, কারণ আমারও প্রচুর মানুষজন এসেছিলো আর এরকমই পুরো একটা মানে মহল তৈরি হয়ে গেছিলো। তো যাই হোক, বাচ্চাটাকে কোলে দিয়ে দিলাম আবার ওর মায়ের কাছে। তারপরে আমরা খেতে এলাম। অনেকটাই লেট হয়ে গেছে আমাদের আসতে আসতে। তো এক ব্যাচ উঠেছে, এটাতেই বসে পড়লাম আমরা। তারপরে আর এদিকে আমার ছেলেকে বলছি বসে যা, মানে আমার ছেলেকে খাইয়ে তারপরে আমি এসেছি, কারণ কি বলতো ও তো খেতে পারবে না না। আর আমরা সবাই এখানে বসে পড়েছি একটা টেবিলেই, সবাই মিলে বসে পড়েছি। ছেলেটার জন্য একটা চেয়ার আছে, কিন্তু তবুও ও ওইটাতে বসবে না, কিছুতেই বসছে না, শুধু বলছে মাম্মার কোলে বসবো। মানে এত বদমাশ হয়েছে না কি বলবো। কোথাও খেতে গেলে আগে তো নিজে চেয়ারে বসে বসে টুকটুক করে খেয়ে নিত, মানে একটুখানি আমার প্লেট থেকেই তুলে তুলে দিতাম, কিন্তু এখন কিছুতেই খেতে চায় না গো, এত বদমাশ হয়েছে কি বলবো। তো যাই হোক, আবার খাবার দেওয়া শুরু হয়ে গেছে দেখো। তো পাতা দিয়ে দিয়েছে, তারপর তোমার জলের বোতলও দিয়ে দিয়েছে, সাথে একটা ন্যাপকিনও দিয়ে দিয়েছে, সব কিছুই দিয়ে দিয়েছে। এবার আস্তে আস্তে করে সব কিছু আসছে অল্প অল্প করে। আর আমার এই ভিডিও করার চক্করে জানো তো আজকে একটা কাণ্ড ঘটেছে। মানে আমি ফার্স্টেই ঢুকে ভিডিওটা শ্যুট করছিলাম, তো সামনে চেয়ারগুলোতে দুটো, একটা ছেলে একটা মেয়ে বসেছিল, হয়তো ভাই বোন ছিল তারা, ছোট ছোট। তো মেয়েটা, আমি হাতে ক্যামেরা দেখে অনেকক্ষণ থেকে মেয়েটা বলছে ছেলেটাকে পাশে, ও দাদাকে হয়তো যে ক্যামেরা করছে, ব্লগ করছে, এরকম কিছু একটা বলছিল, বুঝলে তো। তো আমরা দুজন, মানে আমি আর আমার মেয়ে সামনেটাতে বসবো বলে ঠিক করেছিলাম। বাবা বললো ঠিক আছে আমরা একটা অন্যদিকে বসে আছি। তো আমার হাতে ক্যামেরা দেখে ছেলে আর মেয়েটা উঠে গেল জানো, ভাবছে যে ক্যামেরার সামনে ধরা পড়বে, তো ওই জন্য উঠে চলে গেল। কী অবস্থা একবার ভাবো। মানে একদিক দিয়ে ভালোই হলো, ক্যামেরার সামনে যখন মানে আমি ক্যামেরাটা নিয়ে ঢুকছি যখন, তখন ওরা বসেছিল, তো আমরা আলাদা আলাদা বসতাম। আমি, আমার বর, আমার শ্বশুরমশাই সব যেমন এক জায়গায় বসেছি, সেটা আর হতো না। তো যাই হোক, ক্যামেরার একটা ফায়দাও আছে। তো ওরা উঠে গেল, তারপর আমরা এই চেয়ার টেবিল চেয়ারে বসলাম। মানে কি অবস্থা এখনকার দিনে, কেউ আর ক্যামেরাতে মুখ দেখাতে চায় না, বুঝলে তো। যেহেতু আমি ব্লগ করছি সবাই বুঝেই গেছে যে আমি ব্লগ করছি। তো যাই হোক, আর খেতে বসে গেছি। দেখো সব কিছু দিয়েও দিচ্ছে আস্তে আস্তে করে, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো অনেক কিছু দিয়ে দিয়েছে। আর এই লেবুটা কি টক জানো, গন্ধরাজ লেবুটা ভীষণ টক, বাপরে বাপ। আমি একটু ভাতের সাথে মেখে নিয়েছিলাম, আর কি প্রচণ্ড যে টক কি বলবো। তো যাই হোক, খাবার দাবার করছি। আর আমার এই একটা প্রবলেম হয় জানো, মানে খাওয়া দাওয়া করতে করতে তোমার মানে ব্লগ করা আর মানে খাবার খাবো না আমি মানে ভিডিওটা রেকর্ডিং করব কিছুই বুঝতে পারি না জানো তো, এত অসুবিধা হয়। তবুও তোমাদের জন্য, তোমাদেরকে ভালোবেসে এটা আমি করেই থাকি। খাওয়াটা কম হয়, ভিডিও রেকর্ডিংটা বেশি হয়, বুঝেছো। আর এখন তো আবার সোশ্যাল মিডিয়ায় কাজ করি, মানে ইউটিউবে যেমন কাজ করছি, তার পাশাপাশি আমি ফেসবুকেও কাজ করি, তো দুটো করে আমাকে শ্যুট করতে হয়, প্রচণ্ড অসুবিধে হয় কাজ করতে। কিন্তু তবুও যাই হোক, তোমাদের ভালোবাসার জোরে আমি সবটাই করে থাকি। তো সব কিছুই দিয়ে দিয়েছে, আর খাবারগুলো জাস্ট অসাধারণ হয়েছে, এত সুন্দর খাবারগুলো করেছে, মানে সত্যি পেট ভরার সাথে সাথে মনটাও একদম ভরে গেছে জানো তো, খুবই সুন্দর মানে খাবার দাবার হয়েছে। তো যাই হোক, আমার শাশুড়ি মায়ের জন্য বা আমার শ্বশুরমশাই আগেই খাবার নিয়ে চলে এসেছিলো বাড়িতে, তো শাশুড়ি মাকে খাওয়ানো হয়ে গেছে, তারপর আমরা খেতে এসেছি।
ওই জন্য আরও একটু দেরি হলো। তো সমস্ত কিছু রান্নাবান্না এত সুন্দর ভালো হয়েছে, মানে বলার নয়, খুব সুন্দরভাবেই হয়েছে। খাওয়া দাওয়া দেখো এখনও আমার কমপ্লিট হয়নি, আমি কি করব বলো, আমি শ্যুটও করছি আর খাচ্ছিও, তাই জন্য আমার এতটা দেরি হচ্ছে। তো যাই হোক, কোনো রকমে খাবার দাবারগুলো খেয়ে নিচ্ছি ঝটপট করে। খাওয়া হয়েও গেছে, আইসক্রিম টাইসক্রিম সব দিয়ে দিয়েছে, এবার একটুখানি বাকি আছে, সেটুকু আমি খেয়ে নেবো ঝটপট করে, দিয়ে তারপরে বাড়ি যাব। তো ওইদিকের কতগুলো ব্যাচ ছিল সেগুলো উঠে গেছে।
চলো খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো, এবার বাড়ি যাচ্ছি। তো চলো টাটা।
তো আমি বাইকে আবার চেপে গেলাম। তারপর তোমাদের সাথে যেতে যেতে রাস্তার আকাশটা এত সুন্দর দেখতে লাগছিলো, তাই ভাবলাম একটুখানি তো তোমাদের সাথে শেয়ার করাই যেতে পারে। তো ওইটাই একটুখানি বাইকে চেপে যেতে যেতে শ্যুট করলাম। এত সুন্দর লাগছে দেখতে আকাশটা, তো দারুণ লাগে। আর বাইকে বেশি দূর না দেখতে পেয়েছো আমার বাড়ির রাস্তাতে ঢুকেই গেছি। আর এত সুন্দর লাগছে যে লোভটা আর সামলাতে পারলাম না, বুঝলে তো। এত সুন্দর দেখতে লাগে, দেখো প্রকৃতির মানে সৌন্দর্যটাই আলাদা, তাই না? তো এত সুন্দর দেখতে লাগছে, আমার যেন মন ভরে যায় একদম এই প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে। তাই তোমাদের সাথেও কিছুটা শেয়ার করে নিই। আর শরতের শোভা তো এমনিতেই দারুণ চমৎকার। আমার বাড়ি চলে এসেছে, ওই দেখো আমার বাড়ি একদম সামনেটাই চলে এসেছে। চলো তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আমার ব্লগটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকের মতো আসি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো।